I love you পাহাড়।
আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে সকাল সকাল ব্লগটি শুরু করলাম। আর আজকের ব্লগে বলো তো আমি কোথায় আর কোথা থেকে শুরু করলাম, কেউ কি বলতে পারছো? যারা বলতে পারছো অবশ্যই কমেন্ট করে জানাবা যে আমরা দেখেই বুঝে গিয়েছি। আর যারা বুঝতে পারোনি তারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ব্লগটি দেখবা। যারা বুঝতে পেরেছো তারাও নতুন গল্পটির সাথে কিন্তু থাকবে। তো আমি আছি এখন সীতাকুণ্ড। আমি হঠাৎ করেই সীতাকুণ্ডে চলে গেলাম। তো সীতাকুণ্ডে গিয়ে সীতাকুণ্ডের পাহাড়ের উপর ওঠার প্রিপারেশন নিচ্ছি, কিন্তু প্রিপারেশন নিতে নিতেই খুব ভয় লাগছে, কারণ আমি এর আগে যখন এখানে এসেছিলাম পাহাড়ে উঠে আমি পনেরো দিন পর্যন্ত বসতেও পারিনি, উঠতেও পারিনি, চোখ দিয়ে অটো পানি বের হয়ে যাচ্ছিল। ওই স্মৃতি আর ওই অবস্থাগুলো যখনই মনে পড়ছিল সাহস করে আর উঠতে পারলাম না। তো আমাদের এই পাহাড়ের মানে মন্দির হচ্ছে দুটো, নিচের দিকে এই ছোট্ট একটা মন্দির আছে, তাই ছোট্ট একটু পাহাড়ে এই মন্দিরটায় আসলাম। কিন্তু আমাদের সীতাকুণ্ডের যে চন্দ্রনাথ মন্দির আছে সেখানে যেতে পারলাম না, ওই ভয়টা কাজ করছিল। আসলে আমরা মুসলিম, আমাদের মূর্তি টুর্তি দেখার ব্যাপারটা অত সিরিয়াস না। তারপরও ভাবলাম এই সাইডটা কখনো উঠিনি, তো এবার একটু উঠি। এই নিয়ে কিন্তু আমি সীতাকুণ্ডে এই চন্দ্রনাথ পাহাড়ে তিনবার আসলাম। তো এখানে এসে দেখলাম যারা হিন্দু তারা এই মন্দিরে এখানে বসে আড্ডা মারছে, খাওয়া দাওয়া করছে, গল্প গুজব করছে, দেখে কিন্তু খুব ভালোই লাগতেছে। যাই হোক, ওরা হিন্দু ধর্মের, ওরা তো অবশ্যই ভক্ত এখানকার, অবশ্যই ওরা ভক্তি করবে। আর এখানে অনেক মোমবাতি জ্বালাচ্ছিল, আর এইদিকে কিছু কিছু মূর্তি আছে। পুরো পাহাড়টার হচ্ছে এখান থেকে দেখা যায় দাঁড়িয়ে। তো আমি এখান থেকে কিছুটা দেখলাম আর দেখে তারপর এখান থেকে আবার চলে যাচ্ছি, কারণ এখানে দেখার মতো অমন কিছু আর নেই, জাস্ট হিন্দুরা পুজো করতে আসে। আসলে মুসলিম ধর্মেদের এসব বিশ্বাস করা ঠিক না, কিন্তু এই যে এখানে দেখা এতটুকুই। তো এখানে আসা ঠিক হয়েছে কিনা তারাও তোমরা কমেন্ট করে আমাকে জানিও। এখানে দেখো অনেক সুন্দর গান করছে, আর আমি এখানে আসলাম, চাচা অনেক সুন্দর গান করছে। চলো এবার গানটা শুনি মনোযোগ দিয়ে।
বন্ধুরে না পাইলে আমি যাব মরে। আর কতকাল কান্দ বন্ধু তবে এ সংসারে, তোমার দেখা পাই না বন্ধু সারা জন্ম। চলি পড়েছি বন্ধু পাই না যে খুঁজি, আমি চলে ঘুরেছি বন্ধু পাই না রে খুঁজি, কোথায় গেলে পাবো বন্ধু দেখা রে তুমি। তোমায় আমি না পাইলে তো যাবো আমি মরে, কারো আশা থাকবো বন্ধু ভবে সংসারে। তোমায় আমি না পাইলে তো যাবো আমি মরে, কারো আশা থাকবো বন্ধু ভবে সংসারে। ওই আমি কারো আশা যে।
ভাইয়ার বৌদির ব্যবহারটা অনেক ভালো, অনেক ফ্রেন্ডলি, মিশতে পারে। তো অনেকটাই মিশে গেছি আমরা, আসলে খুব মিষ্টি ব্যবহার এদের। আর বৌদিটাও কিন্তু অনেক মিষ্টি, আসলে তোমরা দেখলেই বুঝতে পারবা, আর তোমরা তো অলরেডি দেখেছো। আর এখন গুলিয়াখালি বিচটা আমরা একটু ঘুরবো আর ঘুরে তোমাদেরও দেখাবো। চলো গুলিয়াখালি বিচে কি কি করছি আর সবাই কি কি করছে যতটুকু দেখানো যায়। আর দেখো বৌদি হাসতেছে। এখন চলে যাচ্ছি রূপসী ঝর্ণায়। আর রূপসী ঝর্ণায় যেতে যেতে দেখো এখানে মূলো ধরছে। আর আমি এদের জিজ্ঞাসা করলাম মূলোর দাম কত, ওরা বলতেছে কেজিতে আশি। তখন আমি বললাম আমাদের ঢাকাও তো আশি, তাহলে ব্যতিক্রম আর কি, এখানে ক্ষেতের কাছে এসেও যদি একদম হয়। দেখো আমরা চলে এসেছি রূপসী ঝর্ণার অনেকটা কাছে, আর লুকটা অনেক সুন্দর, অনেক সুন্দর। আসলে দেশটা এত সুন্দর, এটা আর কি বলবো। আর এখানে দেখো এই পিচ্চিটার বাবা মাছ ধরছে, পিচ্চিটা এখানে। আর এই যে ছোট ছোট ভাইয়ারা দেখো ঘুরে আসছে, ওদের আবার আমি বললাম দাঁড়াও তো ভাইয়া, তোমাদের একটু ছবি নিই। তো ভাইয়াগুলো হচ্ছে আমার সাথে ঘুরতে গিয়েছে, তো ভাইয়াদের এই জন্য একটা ছবি নিলাম। ভাইয়াগুলো খুব কিউট কিউট, কথা বললে কথা শুনে। এবার এই ভাইয়াগুলোকেও বললাম চলো তো আমরা আরেকটু এখানে ফটো সেশন করে নিই। তো এই ভাইয়াদের সাথে একটু ফটো সেশন চলতেছে। দেখো সবাই চলে গেল ওখানে ফটো সেশন করার জন্য আমার সাথে। হ্যাঁ ভাইয়াগুলো, এই ভাইয়াগুলো তো ছোট ছোট কিউট কিউট ভাই। কারণ আর এটা দেখো রূপসী ঝর্ণার চার সাইডের লুকটা এত সুন্দর, মানে ভিউ দেখলে মনটা ভরে যায়। আসলে দেশটা এত সুন্দর, আমাদের বাংলাদেশটা, এটা ধারণা করা যাবে না, গেলে ঘুরলে বোঝা যাবে। আর ঝর্ণাতে দেখো পানি কমে গেছে এক সাইড দিয়ে, ওই যে সাদা সাদা দেখতে পাচ্ছ। আর মানুষ হচ্ছে বলে না দুধের স্বাদ ঘোলে মিটাই, সেই ব্যাপারটা হয়েছে, কারণ ঝর্ণাতে পানি নেই, তাই নিচের পানিতে সবাই গোসল করতেছে, এই জন্যই কথাটা বললাম। আর দেখো ঝর্ণার উপরে নিচে সব জায়গায় সবাই ফটো সেশন নিয়ে খুবই ব্যস্ত।
তো আমি আসলে তোমাদের সাথে আমাদের সীতাকুণ্ড যে ভিউগুলো আছে পাহাড়ি, সেগুলোই তোমাদের দেখাচ্ছি। আর পাহাড়ের সুন্দর হচ্ছে ঝর্ণা, আর ঝর্ণার যদি না থাকে তাহলে পাহাড়ের সৌন্দর্য ফুটে ওঠে না, এটাই। তো আজকের এই ছোট্ট ব্লগটি তোমাদের কেমন লাগলো কিন্তু অবশ্যই কমেন্ট করে তোমরা কিন্তু জানাবা। আর বেশি বেশি করে লাইক কমেন্ট করবা, কমেন্ট বেশি করে করা যায়, লাইক তো করা যায়নি। তো আমি এখানে বসে একটু ফটো সেশন করব, কারণ এই লুকটা একটু না ধরলে কেমন হয়। তো এখানে বসে বসে একটু ফটো সেশন করলাম, আর করে আবার একটু এই ভিউটা দেখতেছিলাম আর তোমাদের সাথে পুরো ভিউটা শেয়ার করতেছিলাম। আসলে এই ফিলটা অনুভব করা যায়, বোঝানো যায় না, মানে এতটা সুন্দর। আর এখানে পাহাড়কে বলতেছিলাম যে I love you, কারণ পাহাড় খুব ভাল লাগতেছিল আমার। এখন পাহাড় থেকে ঝর্ণা থেকে চলে যাচ্ছি। ঝর্ণার পথে যাওয়ার রাস্তাটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ এই লাঠিটা নিয়ে কিন্তু আমি পুরো ট্যুরটা করেছি, কারণ এই পিছলে পড়ে যেতে পারি, তাই ট্রেকিং এর জন্য এটাই ছিল আমার একমাত্র ভরসা। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। আবার নতুন কোনো ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হবো, ততক্ষণ কিন্তু আমার সাথেই থাকবা। আল্লাহ হাফিজ।